শবে বরাতের দিন, আজকে হলো শবে বরাতের দিন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে চাওয়া, ও মালিক, আপনি আমার সব গুনাহ খাতা মাফ করে দেন, আপনি আমার সব গুনাহ খাতা মাফ করে দেন। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়াটাকে তোমরা বড় কিছু মনে করো না, এই দুনিয়াটাকে তোমরা বড় কিছু মনে করো না। এই দুনিয়াতে আজকে আমি আছি, কালকে কিন্তু থাকবো না। তোমরা কি দেখো না? তোমার পূর্বপুরুষের দিকে তাকাও, তোমার বাবা, তার বাবা, তার দাদা দুনিয়ার মধ্যে আছে কি না? তারাও তো একটা সময় দুনিয়ার মধ্যে ছিল। কই তারা তো আজকে দুনিয়ার মধ্যে নাই। আমরাও আজকে আছি, কালকে থাকবো, কিন্তু তারপরের দিন আর থাকবো না। তাদের নাম নিশানা যেমন এখন নাই, তাদের নাম নিশানা যেমন এখন নাই, আমাদেরও নাম নিশানা থাকবে না। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়াটাকে বড় কিছু মনে করো না। এই দুনিয়াতে আমি সবাইকে খাইতে দেই, তুমি খাইতে পারতেছো, এই জন্য তুমি মনে করো না এই দুনিয়াটা বড় কিছু হয়ে গেল। এই দুনিয়াতে আমি কুত্তাকেও খাওয়াই, যে আমার নাফরমানি করে আমি তাকেও খাওয়াই, যে আমার ইবাদত বন্দেগী করে আমি তাকেও খাওয়াই। ও দুনিয়ার মানুষ, ও যুবক ভাইরা আমার, আজকে তো তোমরা দুনিয়াকে পেয়ে এমন আল্লাহ তাআলার বিমুখ হয়ে যাচ্ছ।